হে আল্লাহ, তিরিশ বছর বয়স আমার চলে, তুমি কখনোই এই পর্যন্ত আমাকে না খাওয়ায় রাখো নাই। তাহলে বোঝা যায় যে বান্দার প্রতি তোমার ভালোবাসা ও রহমত কতটুকু আছে। হে আল্লাহ, তোমার কাছে আমার একটা আর্জি, আমার একমাত্র ছেলে আল্লাহ, তুমি তাকে মানুষ করে দাও। তুমি যখন আমার তিরিশ বছর বয়সে একদিনও না খেয়ে আমারে রাখো নাই, না পড়ায় রাখো নাই, না খাবার খাওয়াইয়া রাখো নাই আল্লাহ, তাহলে তুমি আমার একমাত্র ছেলেকে তুমি মানুষের মতো মানুষ করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমি মা, আমার কিছু করার কোনো ক্ষমতা নেই। তুমি যদি তাকে সঠিক রাস্তা না দেখাও, সঠিক পথ না দেখাও, আমি মা কিচ্ছু করার নাই। আল্লাহ, তুমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করো। হে আল্লাহ, তুমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করো, সঠিক রাস্তা দেখাও। আমার তিরিশ বছর বয়স, যেহেতু আমি একদিনও না খেয়ে থাকি নাই, তুমি আমাকে না খাওয়াইয়া রাখো নাই, তাহলে তোমার দ্বারাই সব কিছু সম্ভব আল্লাহ। আমি তোমার হাতে ছেড়ে দিছি আমার ছেলেকে, তুমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করো, তাকে উজ্জ্বল ভবিষ্যৎ দান করো। আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে এইভাবে দান করবেন, এভাবে সাহায্য চাবেন। যদি আপনাদের ছেলে মেয়ে বিগড়ে যায়, অসৎ পথে চলে যায়, তাহলে আপনারা সবাই আমার মতো এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে সঠিক রাস্তায় আল্লাহ তাআলা এনে দিবে। কারণ সব কিছু আল্লাহর হাতে, আমাদের হাতে কিচ্ছু না। হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ভালো করে দাও, মানুষের মতো মানুষ করে দাও, তাকে সঠিক পথে চলার জ্ঞান শক্তি বৃদ্ধি সব কিছু তার ব্রেনে দিয়ে দাও আল্লাহ। মাকে চেনার সাহায্য করো, তার বাবাকে যেন চিনতে পারে সাহায্য করো। হে আল্লাহ, আমি একজন দুঃখিনী মা, তুমি আমার ফরিয়াদ ফিরিয়ে দিও না।